প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের আজকের কবি জীবনানন্দ দাশের লেখা শিকার কবিতা থেকে পাঁচ নম্বরের প্রশ্নোত্তর লেখাবো। লেখো, ইনভার্টেড কমা দিয়ে প্রশ্ন, এই ভোরের জন্য অপেক্ষা করছিল, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কে অপেক্ষা করছিল, জিজ্ঞাসা চিহ্ন দাও, তার পরিণতি কি হয়েছিল। লেখো, কবি জীবনানন্দ দাশ বিরচিত শিকার কবিতায় ভোরের আলোয় নেমে আসা সুন্দর বাদামি রঙের হরিণটির কথা বলা হয়েছে। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, সারা রাত অন্ধকারে সুন্দরী অর্জুনের বনে ঘুরে ঘুরে চিতাবাঘিনীর হাত থেকে সেই হরিণটি নিজেকে বাঁচিয়েছিল। দাঁড়িয়ে দাও। আত্মরক্ষাকে নিশ্চিত করার জন্য তার অন্তরে ছিল ভোরের আলোর প্রত্যাশা। দাঁড়িয়ে দাও। সকালের আলোয় টলমলে শিশিরে কমা দাও, চারপাশের উদ্ভাসিত বন ও আকাশ হরিণটিকে আশ্বস্ত করেছিল। দাঁড়িয়ে দাও। তাই সে কচি বাতাবি লেবুর মতো সুগন্ধি ঘাস খেয়ে রাতের ঘুমহীন ক্লান্ত শরীরটায় প্রাণময়তার আবেশ জাগাতে নেমেছিল নদীর জলে। দাঁড়িয়ে দাও। তীক্ষ্ণ শীতল স্রোতে হরিণটি ফিরে পেতে চেয়েছিল প্রাণের উন্মাদনা। দাঁড়িয়ে দাও। হিম অন্ধকার ছিঁড়ে বেরিয়ে আসা ভোরের রৌদ্রের মতো সৌন্দর্যে অনন অন্যান্য হরিণীদের চমকে দেওয়ার স্বাদ হয়েছিল তার। দাঁড়িয়ে দাও। কিন্তু একটা অদ্ভুত শব্দে আচমকা নদীর জল লাল হয়ে উঠল।
দাঁড়িয়ে দাও। নাগরিক আধুনিকতার বিকৃত লালসায় সুন্দর বাদামি হরিণটি উষ্ণ লাল মাংসে রূপান্তরিত হল। দাঁড়িয়ে দাও। হৃদয়হীন মানুষ ঘাসের বিছানায় কমা সিগারেটের ধোঁয়ায় কমা পুরানো শিশির ভেজা গল্পের অমানবিক ঔদাসীন্যে তাকে বধ করল। দাঁড়িয়ে দাও। আর নিরপরাধ হরিণের সাত স্বপ্ন কমা হিম ঘুমে চিরকালের মতো নিষ্পন্দ হল। দাঁড়িয়ে দাও। এভাবেই ঘাতক মানুষের নৃশংসতা এবং বেঁচে থাকার সৌন্দর্যে মত্ত এক নিরীহ হরিণের মর্মান্তিক পরিণতিকে কমা দাও কবি আশ্চর্য ব্যঞ্জনা দান করেছেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। আমি তোমাদের পাশে আছি, প্রতিদিন কোনো না কোনো টপিক নিয়ে তোমাদের সঙ্গে আছি। এই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোই কিন্তু বাড়িতে তোমাদের তৈরি করতে হবে, মুখস্থ করতে হবে এবং এখন থেকেই করতে হবে। মানে এখন থেকে না করলে কিন্তু তোমরা শেষ করে উঠতে পারবে না, তোমাদের কিন্তু পরীক্ষা তাহলে ভালো হবে না। এখন থেকেই কিন্তু পড়াশোনায় মন দাও, এখন থেকেই পড়াশোনাটা করো, তাহলেই কিন্তু তোমাদের কাজ দেবে। যাই হোক, আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।